অনেক দিন ধরেই আপনাদের একটা কমেন্ট বারবার আমার কাছে ঘুরে আসছে, এটা যে ঠাকুরের যে মুখগুলো কালার করা আপনি ফিনিশিং দেখাচ্ছেন, কিন্তু সেগুলো কালার কীভাবে করতে হয় সেটি একটু যদি দেখান তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? তো আজকে আমি সেই প্রসেসটাই দেখাতে চলেছি। একটু 10 আঙুলের মাথা কিন্তু এটা। তো এই মুখটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমরা রং এবং তার সাথে সাথে সেটা চক্ষুদান কীভাবে করলাম পুরো ভিডিওটাই সুন্দরভাবে দেখানো আছে। যদি আপনাদের এরকম ধরনের ভিডিও পছন্দ হয়ে থাকে বা এরকম ধরনের ভিডিও কন্টিনিউ আপনারা দেখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা প্রথমেই কিন্তু বলেছি, একটা কথা বলে দিই আপনাদেরকে, এই যে রংটা ব্যবহার করছি এটা কিন্তু আমাদের পাউডার কালার। প্রথমে আমরা পাউডার কালার গুলে নিয়েছি আঠা দিয়ে, তারপরে কিন্তু এর উপরে অ্যাপ্লাই করছে। তার আগে তো খড়ির কোটটা করতে হবে, এটা তো বেসিক ব্যাপার, ওটা হয়তো সকলেই জানেন, ঠিক আছে? দুটো লেয়ার দিয়ে নেওয়ার পর এটা আস্তে আস্তে শুকিয়ে যাওয়ার পর আমি শুরু করবো চক্ষুদান মায়ের। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। অনেক মানুষ আছেন যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন কিন্তু কোনো রকম কোনো সাবস্ক্রাইব কমেন্ট না করে চলে যান। প্লিজ একটি সাবস্ক্রাইব করে যাবেন অন্তত পক্ষে, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও করার উৎসাহ অনেকটা বাড়াবে।
আপনাদের মধ্যে অনেকেই জানেন যে আমি ছাঁচ বিক্রি করি, তো আপনাদের যদি কারো ছাঁচ লাগে তো ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে ডাইরেক্ট আমরা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কলও করতে পারেন। তো দাম বা বৃত্তান্ত কীভাবে নেবেন না নেবেন বিস্তারিত তথ্য আপনাদের হোয়াটসঅ্যাপে বলে দেওয়া হবে বা কল করবেন বলে দেওয়া হবে। আর এরকম শুধু এই মুখটা নাও, আরও বিভিন্ন রকমের কাজ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আপনারাই বলুন আপনারা কোন ঠাকুরের মুখ রং করা দেখতে চান, যেটি দেখতে চান অবশ্যই কমেন্টে জানান, আমি চেষ্টা করব সেই কাজটি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নিয়ে আসার। আর অবশ্যই তার জন্য একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে হবে।